আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের নিয়ে এলাম মির্জাপুরে মুসলমানদের অন্যতম শিয়া সম্প্রদায় ইমামবাড়ায়। এই ইমামবাড়াটি প্রায় দুশো বছর পুরনো। আপনারা দেখতে পাচ্ছেন এই ইমামবাড়াটি সম্পূর্ণ চিকন ইট দ্বারা তৈরি। এটি মুঘল আমলের স্থাপনা সাথে তুলনা করা যায়, কারণ এর স্থপতি মুঘল সাম্রাজ্যের যে সকল কারিগর কাজ করেছে সেই কারিগর দ্বারাই এই ইমামবাড়াটি তৈরি করা হয়েছে। প্রায় বেশ পুরনো এই ইমামবাড়াটি আপনাদেরকে একটু ভিতরে প্রবেশ করাই। কক্ষটি ওয়ালগুলি এতই পুরু যে ভিতরে ও বাহিরের তাপমাত্রা ভিতরে ঢুকলেই অনুভব করা যায়। দেখতে পাচ্ছেন এর ইটের নকশা করা ডিজাইনের এবং এর ওয়ালের পুরুত্ব কত বেশি। প্রত্যেকটি ওয়ালের মধ্যে রয়েছে বিভিন্ন খোপ খোপ করে জিনিসপত্র রাখার, আর উপরের গম্বুজটিতে এখনও অক্ষত অবস্থায় আছে। ভেতরটি বেশ ঘুটঘুটে অন্ধকার, তাই লাইট দিয়ে আপনাদের উপরে পরিষ্কারভাবে দেখাতে পারছি না, তাই আন্তরিকভাবে দুঃখিত। দেখুন এই ওয়ালগুলি আর দেখুন এর কারুকাজগুলি কত সুন্দর। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ওয়ালগুলির পুরুত্ব, এই ওয়ালগুলির পুরুত্ব প্রায় দুই ফুটেরও বেশি।